চেয়ার ছাড়ো,
স্বজন পোষণ এবং দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে বিডিও অফিসে উত্তেজনা। বিডিওকে ঘিরে রীতিমতন বিক্ষোভ ও ধর্ণা ভারতীয় জনতা পার্টির। এই ঘটনাটি ঘটেছে সোমবার নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বিডিও অফিসে। সকাল থেকেই সেখানে বিজেপির কার্যক্রম চলছিল। হঠাৎ শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীর নেতৃত্বে শতাধিক বিজেপি কর্মী সমর্থক সেখানে ঢুকে পড়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষের কার্যালয়ে। তারপর থেকে শুরু হয় লাগাতার অবস্থান। ঘন্টার পর ঘন্টা এই কর্মসূচি চলতে থাকে বিজেপির। বিজেপির ঠিক কি দাবি রয়েছে বা কি অভিযোগ রয়েছে তাদের শোনাবো আপনাদের।
তৃণমূলের দালাল বিডিও সন্দীপ। শান্তিপুরের অর্ধেকের বেশি এলাকা বঞ্চিত কেন? অপদার্থ বিডিও, তুমি জবাব দাও। তৃণমূলের সরকারি অফিসার হয়ে দেখুন, শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন।
লোগো নিয়ে করছো তো? লোগো করছো তো? লোগো।
শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালিত। এই পঞ্চায়েত সমিতিতে দু কোটি বাইশ লক্ষ টাকা কেন্দ্রের সরকার দিয়েছে। উনি সেই জেনারেল মিটিংয়ে, যে মিটিংয়ে আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম বিজেপির জনপ্রতিনিধিরা, সেখানে তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ করবার জন্য তিনি ভোট দিয়েছেন, জয়েন্ট বিডিও ভোট দিয়েছে, অফিসাররা ভোট দিয়েছেন, দিয়ে তারা তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ বানিয়েছে এবং এই টাকাটা টোটাল তৃণমূলের হাতে তুলে দিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছি তৃণমূলের প্রতীক নিয়ে। তাকে গ্রহণ করতে হবে, কারণ তৃণমূলের ব্লক সভাপতির মতো আচরণ করছেন শান্তিপুরের বিডিও।
রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মসূচি ছিল হয়তো।
দাদা বলো
আমার পঞ্চায়েত সমিতিতে বিজেপির কিছু মেম্বার আছেন, তাদের স্পেসিফিক কিছু অভিযোগ আছে, অভিযোগগুলো আমায় দিলেন।
বলো বলো।
এর বাইরে আমাকে ঘরে বসে আটকে রেখে বিক্ষোভ দেখানো, এগুলো ওনাদের রাজনৈতিক কর্মসূচি, এগুলো নিয়েও মন্তব্য করার কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা,
টেবিল চাপড়ালো না তো স্যার?
যা কিছু করেছেন ওনাদের ইচ্ছে মতো
তৃণমূলের তো প্রতীক চিহ্ন আপনার হাতে তুলে দেওয়া হচ্ছে।
দেওয়ার চেষ্টা করেছিল, এগুলো রাজনৈতিক ব্যাপার, আমি এগুলো নিয়ে মন্তব্য করবো না।
হুম, আচ্ছা, নয় নাইন্থ মার্চ বোধ হয় না?
তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করলে প্রশাসন এবং মানুষ তো তৃণমূলের জন্য কাজ করবে, এটাই স্বাভাবিক। দিল্লি নির্বাচনে ভোট কাটাকাটির জন্য ওরা জিতেছে, তাই সেই জন্য পশ্চিমবঙ্গে সপ্তাহখানেক চলবে এই লাফালাফিগুলো, তারপরে সব এমনিই দমে যাবে। আর বিডিও অফিস শান্তিপুর পঞ্চায়েত সমিতি আমাদের কর্মাধ্যক্ষগুলি রয়েছে, সুষ্ঠুভাবে প্রত্যেকটি দপ্তর চালাচ্ছেন। সভাপতি এবং তার নেতৃত্বাধীন দু একজন আছে পঞ্চায়েত সমিতির সদস্য, তারা দুর্নীতি করছে আমাদের কাছে খবর। আগের দিনও আমি আম্বেদকর সাহেবের অপমানের জন্য আন্দোলন করেছিলাম, সেখানেও পরিষ্কারভাবে বলেছি। শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব, জয়েন্ট বিডিও, আমাদের ফেডারেশনের পক্ষ থেকে কর্মচারী সংগঠন সবাই সুষ্ঠুভাবেই পরিচালনা করছে। ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন, আমরা সম্পূর্ণভাবে নস্যাৎ করছি। ওদের রাজনৈতিক কর্মসূচি, কোনো এজেন্ডা নেই, বাংলার জন্য কোনো রোল মডেল নেই। এতগুলো সাংসদ পাঠিয়েছে বাংলার মানুষ, ওদেরও ভোট দিয়েছে, সেক্ষেত্রে তারা পশ্চিমবঙ্গের জন্য কোনো কাজ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে উন্নয়ন চলছে, শান্তিপুরে সুষ্ঠুভাবে চলছে। প্রশাসনকে বিভ্রান্তি করলেও তৃণমূল কংগ্রেসের আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, আমরা দলের পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে বিডিও, জয়েন্ট বিডিও, আমাদের সমস্ত কর্মচারীদের সঙ্গে আমরা থাকব।
নাম পরিচয়।
সুব্রত সরকার, সভাপতি, Shantipur block Trinamool Congress committee.
Bureau report, news Aajkal twenty four.
Bose caterers বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো অনুষ্ঠানের যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে। ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। প্রোপাইটার শ্যামল বোস, ঠিকানা কল্যাণী, নদিয়া। Phone number WhatsApp eight six nine seven three two nine five four three, calling number eight two four zero six one eight three eight eight. New Suman Enterprise, the complete mobile shop. ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। Zero percent interest, zero percent down payment. Anandanagar Bazar, Kalyani, Nadia. Phone number eight eight two zero nine five five eight two five or seven zero zero three one three eight five five four. Debjit Enterprise, এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। সগুনা দু নং Lichutala, Kalyani, Nadia. Phone number seven nine eight zero eight nine five six nine four.